ভাই আপনারা যে কমফোর্টার গুলো দিচ্ছেন এগুলো মানে কি দিয়ে তৈরি করছেন ভিতরে কি তুলা টুলা দিচ্ছেন নাকি না ভাই ভিতরে তুলা নাই এগুলোর ভিতরে হচ্ছে আপনার টেন আউন্স ফাইবার আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এটা হচ্ছে রং যাবে না কালার নষ্ট হবে না এই কমফোর্টের ওয়েট আছে ভাই তিন কেজি তিন কেজি থেকে একটু কম বেশি হতে পারে এটা কি শীত মানবে হান্ড্রেড পার্সেন্ট শীত মানবে ভাই আপনি যদি বরফের দেশেও যান এটা শীত মানবে খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট খাট এই কমফোর্টার বের হয়ে আছে চার পাশে দিয়ে বের হয়ে আছে এটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট এটা একটা হচ্ছে পার্পেল কালার এর সুন্দর একটা ইউনিক একটা কালার তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা শীতের কমফোর্টার কালেকশন দেখাবো যারা এই কম্পোর্টার গুলো নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমরা আজকে রয়েছি শিখদের ফার্নিচারে আপনারা যারা এই ধরনের কমফোর্টার গুলো নিতে চান

আমাদেরকে স্ক্রিন শর্ট হলে আমরা দিতে পারবো আর আমাদের এখানে আমরা একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে আচ্ছা আরেকটা জিনিস ভাই অনেকে বলে ভাই এই কমফোর্টার আমরা অনেকে পাঁচ সাত কেজি ওজনের কম বলে শীত মানে না এই আপনার ও এই কমফোর্টের ওয়েট কতটুকু আপনাদের এই কমফোর্টের ওয়েট আছে ভাই তিন কেজি তিন কেজি থেকে একটু কম বেশি হতে পারে এটা কি শীত মানবে হান্ড্রেড শীত মানবে ভাই আপনি যদি বরফের দেশেও যান এটা শীত মানবে এটা শীত মানার কারণ হচ্ছে ভাই এটাতে ভিতরে এটার ভিতরে কোন রকম হচ্ছে বাতাস ঢুকে না আচ্ছা মানে বাতাসটা পাস করে না বা কোনো রকম বাতাস পাস করে না এটার ভিতরে যার কারণে এটা আপনাকে খুব দ্রুত সময় আপনার শরীর গরম করবে এটার গরমটা ধরে রাখে যার ফলে যেহেতু এটার ফাইবার করা হয়েছে বাতাস পাস করবে না গরমটা তাড়াতাড়ি করবে তাড়াতাড়ি করবে আচ্ছা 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 ওকে ভাইয়া এটার সাইজটা কতটুকু আপনি বলছেন এটার সাইজ আছে হচ্ছে ভাই কিং সাইজার আছে এটা 7 ফিট বাই 7.5 ফিট আপনি একটু দেখায় দেন সাহুল ভাই এটা হচ্ছে দেখেন আমাদের খাটটা কিন্তু কিং সাইজার আছে এই দেখেন খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট আর এই কমফর্টার বের হয়ে আছে চারপাশে দিয়ে বের হয়ে আছে এটা 7 ফিট বাই 7.5 ফিট আচ্ছা এগুলোর সাথে তো ব্যাগ দিবেন আপনারা হ্যাঁ এটা সাথে আমরা এই যে এরকম প্যাকেজিং দিও একটা আচ্ছা সুন্দর একটা ব্যাগে যাবে এবং কি সুন্দর আপনার হচ্ছে ব্যবহার শেষে যখন শীত মৌসুম চলে যাবে তখন আপনি এরকম প্যাকেজিং করে রাখতে পারবেন এতে করে আপনার কোনো রকম ধুলা বালি বা ময়লা হবে না ময়লা হবে না আচ্ছা আচ্ছা ওকে চমৎকার তো এটা আপনারা দর্শক দেখতে পারেন অফার প্রাইস কত করে দিচ্ছেন আপনারা এটা ভাই প্রাইস আমরা খুবই সাধ্যের মধ্যে রাখছি কারণ হচ্ছে আমরা কোনো রকম গিফট আইটেম দিচ্ছি না আচ্ছা আচ্ছা আর গিফট আইটেমটা হচ্ছে ভাই মূলত আসে হচ্ছে আমি যখন ভালো ইউজ পরিমাণের প্রফিট নিব তখন কিন্তু আমি চাইলে একটা গিফট আইটেম রাখতে পারি আচ্ছা তো যেহেতু আমরা কোনো গিফট আইটেম দিচ্ছি না সেক্ষেত্রে আমরা দামটা খুবই রিজনেবল রাখবো যেন সবাই নিতে বর্তমানে এটার দাম দিচ্ছি হচ্ছে আমরা ভাই মাত্র চব্বিশশো টাকা একেবারে আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে একেবারে আপনার ঘরে দোজা পৌঁছে দিবে ডেলিভারি ম্যান আপনি মালটা দেখবেন আপনার যদি পছন্দ হয় আপনি রাখবেন পছন্দ না হলে ডেলিভারি আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিনে দুই পাশই সেলাই করা তাইতো দুই পাশেই ভাই সেলাই করা আছে দেখেন কত সুন্দর কিন্তু করে এই যে ফুল দিয়ে দেখেন ডিজাইন করা আছে সুন্দর করে শিলি দেওয়া আছে এগুলো ঠিক আছে ওকে আপনারা একটু কালারটা আমরা একটু দেখাই ভাই এই একটা কালার হলুদ কালারে ভিতরে এই একটা হলুদ কালার থাকতেছে ভাই আচ্ছা

হয় ভালো হয় তাদের জন্য আচ্ছা আর কাপড়টা দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি টেক্সের যে টুইল কাপড় আমরা আবারো বলছি সেই কাপড়টা কিন্তু ইউজ করা হয়েছে হ্যাঁ একেবারে আপনি কালার গ্যারান্টি পাবেন কাপড়ের কোনো রকম কালার কস কিচ্ছু হবে না আচ্ছা আচ্ছা ওকে দর্শক খুবই চমৎকার এই পাশে আরেকটা গোলাপ প্রিন্টের ভিতরে গোলাপ প্রিন্টে আছে একটা আচ্ছা আচ্ছা চমৎকার ওকে এরপর আরেকটা প্রিন্ট আছে ব্রাউন কালারের ভিতরে ব্রাউন কালারের আচ্ছা এটার ফুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু সাইফুল ভাই ফুলগুলো দেখলে কিন্তু আসলে লাগে হ্যাঁ একেবারে 3D মোশনে দেখতেছে ফুলগুলো আচ্ছা তারপর এইদিকে আরেকটা কালার আছে দেখেন এই কালারটা কিন্তু একেবারে আনকমন একটা কালার আচ্ছা ওকে এই পাশে একটা কালার আমরা দেখালাম আচ্ছা রেড যাদের পছন্দ অনেকে লালের ভেতরে নিতে চায় তাদের জন্য লালের ভেতরে এই কালারটা আছে এটাও আপনারা দেখতে পারেন আচ্ছা যে কালারটাই পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন কোনো টাকা লাগবে না নাম ঠিকানা দিলেই হবে হ্যাঁ শুধুমাত্র আপনি আপনার অ্যাক্টিভ নাম্বারটা দিবেন যে নাম্বারটা আপনার সচল আছে সেই নাম্বারটা দিবেন আর জাস্ট আপনি হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমাদের হোয়াটসঅ্যাপ না স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আর আপনার এক্সাক্ট লোকেশনটা দিবেন আচ্ছা আচ্ছা আর আরেকটা রিকোয়েস্ট করব সবাইকে হচ্ছে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে আপনি হচ্ছে অবশ্যই মালটা রিসিভ করবেন আপনি ব্যবহার করবেন গায়ে দিবেন প্রয়োজনে ভাই পাঁচ মিনিট গায়ে দিয়ে দাঁড়ায় থাকবেন যদি আপনার শরীর গরম হয় আপনি প্রোডাক্ট রাখবেন যদি পছন্দ না হয় আপনি ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দিবেন সেই ক্ষেত্রে আপনার 1 টাকাও চার্জ দিতে হবে না আচ্ছা চমৎকার ওকে ওকে দর্শক দেখেন এর থেকে ভালো ফ্যাসিলিটি এটা কি আরেকটা কালার থাকতেছে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এই কালারটা আরেকবার একটু দেখাই দর্শক এই যে দেখেন ভাই একটু ধরেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আচ্ছা আচ্ছা তার মানে অর্ডার করার জন্য দর্শক নাম ঠিকানা দিলেই হবে আপনার ঠিকানায় মালটা চলে যাবে আবার একটু আমরা রেখে দিই ওকে বাকি কালারগুলো আরেকবার একটু দেখাই দিই প্রত্যেকটা কালার যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নম্বরে WhatsApp ইমো আছে পাঠিয়ে দিবেন ঠিক আছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে একেবারে হোম ডেলিভারি একটা টাকা প্রতারিত হওয়ারিম্যান দাঁড় করা এরাইখা আপনি জাস্ট ভাই এভাবে গায়ে দিবেন এভাবে গায়ে দিবেন যদি আপনি মনে করেন কিন্তু আমি বুঝতে পারবো ঠিক আছে যদি আপনার শরীর হিট হয় আপনি রাখবেন যদি পছন্দ না হয় আপনি দিয়ে দিবেন আপনি কাপড় দেখবেন ফাইবার কতটা সফট আছে এটা দেখবেন